চাওয়া পাওয়া চাওয়া পাওয়া, চাওয়া পাওয়া চাওয়া পাওয়া, মুক্ত আলো চাই মুক্ত হাওয়া, চাওয়া পাওয়া চাওয়া পাওয়া, চাওয়া পাওয়া চাওয়া পাওয়া, মুক্ত আলো চাই মুক্ত হাওয়া, চাওয়া পাওয়া চাওয়া পাওয়া, চাওয়া পাওয়া চাওয়া পাওয়া, চাওয়া পাওয়া চাওয়া পাওয়া।
প্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের চাওয়া পাওয়া অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই।
চাওয়া পাওয়া চাওয়া পাওয়া।
আমাদের জীবনের চাওয়া পাওয়ার কোনো শেষ নেই। এই অন্তহীন চাওয়া পাওয়ার ভেতর দিয়ে আমরা সামনে এগিয়ে যেতে চাই। আমাদের চাওয়ার মধ্যে কতটুকু আমরা পেতে পারি আমরা জানি না, কিন্তু আমরা পেতে চাই। সারা জীবন ধরে এই যে পাওয়ার যে সংকট, সেই সংকট থেকে আমরা উত্তীর্ণ হতে পারি না, কিন্তু আমরা জানি যে একদিন আমাদের কিছু সামান্য হলেও আশা পূর্ণ হয়, কিছু হলেও আমাদের প্রত্যাশা পূর্ণ হয়, এবং সেটাই হচ্ছে জীবন। এই অপূর্ণ জীবন নিয়েই কিন্তু আমরা বেঁচে থাকি। আমাদের স্বপ্নের শেষ নেই, চাওয়া পাওয়ার শেষ নেই, কিন্তু আমরা বাঁচতে চাই। জীবন হচ্ছে এরই নাম। আর এই কথা দিয়েই আমাদের আজকের গানের সূচনা হবে চাওয়া পাওয়া অনুষ্ঠানে। তিনি হচ্ছেন শিল্পী নাসির, যার গানের মধ্যে তিনি চান তিনি এমন একজন মানুষ হবেন, এমনভাবে তিনি নিজেকে প্রস্তুত করবেন যেন তার একটা মূর্তি গড়া যায় কিংবা তার একটা ভাস্কর। এই যে চাওয়া পাওয়ার, অন্তহীন চাওয়া পাওয়ার মধ্যে নানা রকম ব্যতিক্রম থাকে, সেই ব্যতিক্রমগুলো আমরা অনেকে পছন্দ করি, অনেকে করি না। হারুন কিসিঞ্জারের নাটিকার মধ্যে সেই কথাটি উঠে এসেছে।
শুনো যত মুসলমান করি আমি নিবেদন, আঙ্গ দেশ আছে কত আউলিয়া সর্দার। শুনো যত মুসলমান করি আমি নিবেদন, আঙ্গ দেশ আছে কত আউলিয়া সর্দার। আরে আঙ্গ দেশ আছে কত আউলিয়া সর্দার, হিরে আঙ্গ দেশ আছে কত আউলিয়া সর্দার, হিরে আঙ্গ দেশ আছে কত আউলিয়া। ঘুরলাম, কোনো লোক আইলো না, একটা টাকাও দিল না, কেউ ভিক্ষা দিচ্ছে না। কারো পকেটে কি টাকা নাই নাকি? আমি যেভাবে গাইতেছি এটা কারো পছন্দ হয় নাই, বুঝা গেছে। অন্যভাবে গাইতে হইব। দুগাটে আদে রে ও বাবা, ও সাসা খালু বাবা, দুগাটে আদে রে ও বাবা।
এই
কেডা কেডা কেডা?
এই এদিকে এদিকে এদিকে। দেখতে তো সুস্থ সবল মনে হইতেছে, আত্মা ভাঙ্গা চুরা নাই, কোনো দিক দিয়ে ক্ষয়ক্ষতি হয় নাই, তা খয়রাত করি খাওকা।
81 81 81।
কি কি 81? মানে 80 জন রে মারিয়েছ, আমি 81 নাম্বার।
না ভাই, এ পর্যন্ত 80 জনে আমার উপদেশ দিছে যে ভিক্ষা করো কা কাম করি খাও।
তাই?
আপনি হইলেন 81 নম্বর। উপদেশ দিবেন না, ভিক্ষা দিলে দেন, না হাইটা যান।
ও বুঝছি, খাও খয়রাত করি আবার ওই লিগে ঝাড়ি দিয়ে কথা কও।
দুইটা পয়সা দে, দুগা টিয়া দে রে ও বাবা।
দাদু এই যে দুইটা টাকা চাইছো, দুইটা দিয়ে করবা কি?
2 টাকা দি।
হ্যাঁ, তুমি তো 40 বছর স্কুলে চলে গেছো।
আসো
হ্যাঁ, 40 বছর আগে দুইটার কত মূল্য আসলে। আহ, আটানা পয়সা দিয়া 10টা চকলেট খাওয়া যাইতে, আটানা পয়সা দিয়ে এতুটি বাদাম পাওয়া যাইতে, আটানা পয়সা দিয়ে এতুটি ডাইল ভাজা পাওয়া যাইতে। এখন এই আটানা দুইটা 5 টাকা এ দিয়ে একটু কটকটিও পাওয়া যায় না, বুঝছো?
না, ঠিক আছে আপনার কথা, দিলে দিবেন, এত লিখছেন মার্কেন না।
বুঝছি। তাই এই দুইটা দিয়ে করবা কি?
2 টাকা দি চা খাবো।
হ্যাঁ, চা খাবা?
ও চার নিষেধ হচ্ছে ভাই।
ও আচ্ছা ঠিক আছে, এই এই লাও এক কাপ রং চা খাইয়া লাইও।
5 টাকা। হে মিয়া, এই আমি আপনার কইছি যে আমি রং চা খাবো? আমি তো রং চা খাই না। রং চা খাইলে আমার রাত্রে ঘুমায় না, জন্ডিস হইয়া যায়।
তা কি চা খাবা?
দুধ চা।
দুধ চা?
হ, ওই যে ফুটপাতে।
কোন আনে? ও বুঝছি। এই লাও, এই 10টা দিয়া এই চা খাইয়া লইও।
আচ্ছা ভাই, আরো 10টা টাকা দেন, আমি একলা খাবো না, আমরা দুইজনে খাবো।
দুইজন?
জি দুইজন।
দুইজন কেডা? হ্যাঁ,
দুইজন হলো আমার গার্লফ্রেন্ড আর আমি।
গার্লফ্রেন্ড? হ্যাঁ খয়রাতি, এ লেগে তো করে মানে ভাত দেয় না, খয়রাত দেয় না, তো করে দেখলে থোতমা ঘুরেই লই যায়। এখন হইলে দুইজন বাইর করছে, তাহা দেখে লোভ লাগছে না? লোভ লাগছে, দিতে আসে আর লইতে আসো খালি।
এই খামোশ বেত্তমিজ, হইছে কি আপনি কারো জারে দিতেছেন?
কি কি হইছে?
এই আপনি কত টাকার মালিক?
এই কত? 20 লাখ টাকা হইবে মোটামুটি।
মাত্র 20 লাখ টাকার মালিক, ভাব দেখাইতেছেন হাজার কোটি টাকা। এই মিয়া, আপনি জানেন আমি কে?
কে?
কোটি টাকার মালিক, কোটি।
এটা কি নাটক করতে আসো? খয়রাত করে খাইতে আসো, আবার আমি কোটি টাকার মালিক।
ভাই রে, সত্য কথা, আমি কোটি টাকার মালিক ছিলাম,
কি কেমনে
সর্বনাশ হয়ে গেছে আমার ভাই।
কেমনে?
ওই যে গার্লফ্রেন্ডে ধরি, হেরে ধরার পরে আমি ফকির হয়ে গেছি।
হ্যাঁ, গার্লফ্রেন্ডের ধরছো, ধরার পর খয়রাতি হয়ে গেছো।
ও
না, এটার ভিতরে যুক্তি আছে।
হ্যাঁ
গার্লফ্রেন্ড যে হালাই ধরছে ওই শেষ।
হ্যাঁ হ্যাঁ
তুমি ধরছো, তুমিও শেষ। ভালো কাম করছে।
হ্যাঁ,
না তোরে টাহাই দিব না।
দেখছেন, টাকা দিয়ে আবার ফেরত নিয়ে গেল, কত বড় ছোট লোক।
সুধী দর্শক, বাংলাদেশ টেলিভিশনের চাওয়া পাওয়া অনুষ্ঠানের লেখক পর্ব, এই পর্বে উপস্থিত আছেন আমাদের দেশের দুজন বিশিষ্ট লেখক, পরিচয় করে দিচ্ছি তাদের সঙ্গে। আমার ডান দিকে আছেন একজন জ্যেষ্ঠ লেখক হালিমা বেগম।
জি।
আমাদের সঙ্গে আছেন একজন লেখক, কিন্তু একটু ভিন্ন মাত্রার লেখক। তিনি টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা নিয়ে লেখালেখি করেন, তিনি গান করেন এবং পাশাপাশি তিনি ছবি আঁকেন, সন্তু সাহা।
ধন্যবাদ স্টালিন ভাই।
এই দুজন লেখক তারা কিভাবে তাদের লেখনী সচল রেখেছেন, কিভাবে তাদের জীবনের সঙ্গে লেখনীকে মেলান, সে বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে হালিমা বেগমের সঙ্গে। হালিমা আপা, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, বেশ ভালো আছি।
আপনি তো Bangladesh ব্যাংকে চাকরি করতেন অনেকদিন আগে, আমি জানি।
জি।
তো Bangladesh ব্যাংকে চাকরি করে লেখালেখি করা তো একটু দুরূহ।
না, মানুষের ইচ্ছা শক্তিটা আমার মনে হয় সবচেয়ে বড় শক্তি, এবং সেই শক্তিটাই আমি কাজে লাগিয়েছি। আমার সংসার, অফিস, সন্তানাদি সব কিছু মেনটেন করেও যখন আমার ব্রেনে লাগতো যে সমাজের অসঙ্গতি কোনো জিনিস, তখন আমার হৃদয়টা ব্যথিত হয়ে উঠত, আর সেখান থেকে আমার কলম ধরা।
আপনি তো প্রথম প্রবন্ধ দিয়ে শুরু করেছিলেন, তাই না?
জি হ্যাঁ, প্রথমে আমি প্রবন্ধ দিয়ে প্রথম শুরু করি। সেটা ছিল, সেই প্রবন্ধটা ধূমপানের উপরে।
ধূমপান বিরোধী,
হ্যাঁ, আমার হাজবেন্ড মানে সেন্ট স্মোকার ছিলেন, ওইটা দেখেই আমি লেখাটা শুরু করি।
মানে আপনি ধূমপান পছন্দ করতেন না, কিন্তু আপনার স্বামী ধূমপান করছে।
না, হ্যাঁ, তো দেখলাম যে হ্যাঁ বন্ধ হয়েছে, এখন আল্লাহর রহমতে আর করে না, সফল।
আপনার লেখালেখির পরে কি বন্ধ করেছিলেন উনি ধূমপান? যাক, আপনি সফল।
এবং আমার অনেক কলিগরাও বন্ধ করেছে। যা আমার একটা পরিসংখ্যান দিয়ে আমি লেখাটা লিখছিলাম যে ডেলি এতটা প্যাকেট খাইলে এত টাকা খরচ, মাসে এত, বছরে এত, তার জীবনে এত বছর হলে এত টাকা সে লস, এবং তার থেকে একটা রোগেরও উৎপত্তি।
আচ্ছা, করবে মানে আপনার সংসারের বাজার থেকে টাকা চলে যাচ্ছে।
হ্যাঁ।
সন্তোষ সাহা, আপনি যে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা নিয়ে কাজ করেন, এটা বেসিক্যালি কাদের জন্য?
এটা হলো মূলত আমি ছাত্রছাত্রীদের জন্য আমার যে প্রকাশনাটা করেছি, এবং সেইখানে সেটার বড় বৈশিষ্ট্য হলো যে এখানে আমার কিছু আর্ট ওয়ার্ক আছে, সেটার সাথে আমি টেক্সটগুলো খুব সহজভাবে এসডিজির যে 17টা লক্ষ্যমাত্রা, আমরা সবাই জানি যে এসডিজি মানে হলো সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস, যেটাকে বাংলায় বলা হয় টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা। তো এটা জাতিসংঘের একটা কর্মসূচি এবং জাতিসংঘের সবগুলি সদস্য রাষ্ট্র সেই কর্মসূচির সাথে একমত পোষণ করেছে এবং তারাও সেই লক্ষ্যমাত্রাগুলো বাস্তবায়নের জন্য কাজ করে যাচ্ছে। তো আমি এটা স্কুলের ছাত্রছাত্রীদের মাঝে কাজ করছি, স্কুল এবং উচ্চ মাধ্যমিক মানে ইন্টারমিডিয়েট লেভেলের স্টুডেন্টদের সাথে কাজ করছি, এবং আমি আসলে এখানে একজন স্বেচ্ছাসেবক হিসাবে এই কর্মসূচির সাথে কাজ করছি। যে
কত বছর ধরে আপনি এই কাজ করছেন?
প্রায় 3 দশক ধরে, যখন আমি চারুকলা ইনস্টিটিউটের ছাত্র ছিলাম সেই সময় থেকেই আমি বিভিন্ন সংগঠনগুলোর সাথে যুক্ত হই। তার মধ্যে উল্লেখযোগ্য ঢাকায় ছিল তখন জাতিসংঘ তথ্যকেন্দ্র, সেই 80-র দশক থেকে, তখন থেকে আমি সেই তথ্যকেন্দ্রের সাথে যুক্ত। এমডিজি নিয়ে কাজ করেছি। এমডিজির মেয়াদকালটা ছিল 2000 থেকে 2015 পর্যন্ত, সেখানে 8টা গোল ছিল এবং এই গোলগুলোর হলো লক্ষ্যমাত্রাগুলোর, এখন যে এসডিজি আছে সেখানে 17টা লক্ষ্যমাত্রা আছে এবং এই লক্ষ্যমাত্রাগুলোর কিছু লক্ষ্যমাত্রা হলো সামাজিক বিষয়ের উপর, কিছু অর্থনৈতিক এবং কিছু পরিবেশগত বিষয়ের উপর ভিত্তি করে এই লক্ষ্যমাত্রাগুলো।
হালিমা আপা, আপনার টোটাল বইয়ের সংখ্যা কত?
আমার একক বই হচ্ছে 16টা।
16টা বই।
জি, কবিতা, প্রবন্ধ, উপন্যাস, ছোট গল্প।
এই যে আপনি এত লেখালেখি করেন, তো আপনার বাবা মা কি চাইতেন যে আমার মেয়ে কবিতা লিখুক, গল্প লিখুক?
আমার বাবা আর্মি পার্সন ছিলেন, করাচিতে চাকরি করতেন। উনি আমাকে মানে সন্তান হিসেবে, তখনকার যুগে মেয়ে বলে একটু মানুষ অন্যরকম দৃষ্টিতে করে, কিন্তু আমার বাবা সর্বদা বলতেন যে আমার সন্তান, এখানে ছেলে আর মেয়ে নয়, কাজে আমার মেয়ে যে বড় হইলে ভালো হইলে কিছু একটা করতে পারলে ছেলের চেয়ে অবদান কম রাখবে তা নয়। আমার বাবা এইভাবে উৎসাহিত করতেন। এবং কিন্তু আমার মা একটু কনজাস্টেড মাইন্ডেড ছিল। মা বলতো, তোমার মেয়ে রান্নাবান্না শিখে না, শ্বশুর বাড়িতে গিয়ে কী কাজ করবে, তখন দুর্নাম হবে। আমার বাবা বলতো, আমার মেয়ের যদি জ্ঞান থাকে সব পারবে।
বাহ! সন্তোষ সাহা, আপনি তো মানব উন্নয়নের জন্য কাজ করছেন, ছবি আঁকছেন। ছবি কিন্তু যে কোনো লেখার চেয়ে অনেক বেশি মানুষকে দ্রুত বুঝতে সহযোগিতা করে, তাই না?
হ্যাঁ, হুম।
তা আপনার ক্যানভাসে কোন ধরনের ছবি আপনি তুলে আনেন?
মানবিক বিষয়ের উপর আমি জাতিসংঘ তথ্যকেন্দ্র থেকে এবং আলিয়াস প্রসেস সহযোগিতা আমি বেশ কয়েকটা প্রদর্শনী করেছি। সেই কাজগুলো ছিল অনেকটা পারপাসিভ কাজ, পোস্টার ধর্মী কাজ, কিন্তু বেশ ভালো সাড়া পেয়েছি সেই কাজগুলোতে। 2000 সালের আগে আমার মানবাধিকার বিষয়ক প্রদর্শনী হয়েছে আলিয়াস প্রসেসে ঢাকার। তারপর এমডিজি নিয়ে আমার শিল্পকর্মের প্রদর্শনী হয়েছে 2010-এ। এখন আমি যে কাজটা করছি সেটাও আমার আর্ট ওয়ার্কেরই একটা সমন্বয়, এখন যে প্রকাশনাটা যেটা দিয়ে আমি কাজ করছি।
এইটা। আপা, আপনি তো কবিতা লেখেন, গল্প লেখেন, কেন লেখেন?
জি, আমার কাছে যখন বিবেকের টোকা দেয় যে এটা মনে হয় সঠিক হচ্ছে না, এটা আমার প্রতিবাদের, আমার তো আর হাতে অস্ত্র নাই বা আমি রাজনীতি করি না যে আমার দলফল নিয়ে সেটা প্রতিবাদ করব। তখনই আমার কলম দিয়ে কবিতা লিখি অথবা প্রবন্ধ লিখি অথবা গল্পে এটা আসে নায়কের ইয়া দিয়া।
সেই প্রতিবাদটা আসে। সন্তোষ সাহা, আপনি ছবি আঁকেন, গান লেখেন এবং মানব উন্নয়ন কর্মী, এবং
আমি গান গাই আসলে, লিখি না ঠিক।
শুধু গান করেন। আপনি কি দেশের গান করেন না আধুনিক গান করেন?
আমি আসলে ক্লাসিক্যাল বেস গান করছি এবং আমি একটা অ্যালবামের মাল্টিলিঙ্গুয়াল অ্যালবামের কাজ চলছে আমার, বাংলা, হিন্দি, উর্দু তিনটা ল্যাঙ্গুয়েজে সেটা করছি আর কি।
বারবার যদি আপনাকে জিজ্ঞেস করি আপনি কোথায় জন্মাতে চান, কি হতে চান, আপনি বলবেন।
আমি আসলে যদি হাজারবারও জন্মগ্রহণ করি, জন্মাই আমি যেন এই বাংলাতেই জন্মাই।
বাহ, অনেক ধন্যবাদ সন্তু সাহা। আপা, আমরা একদম শেষে চলে এসেছি। আপনি একটা স্বপ্ন দেখে জীবন শুরু করেছিলেন, স্বপ্নটা এক কথায় বলবেন।
আমার স্বপ্ন এটাই যে আমি যেন বাবা মা এবং আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার মুখ উজ্জ্বল করতে পারি, সেই স্বপ্ন নিয়েই আমি এগিয়ে চলছি এবং বড় হয়েছি।
বাহ, আপনাকে অনেক ধন্যবাদ হালিমা বেগম। প্রিয় দর্শক, আমরা দুজন লেখক, তাদের ভিন্ন ভিন্ন কাজ নিয়ে কথা শুনেছি। তারা দেশকে ভালোবাসেন, মানুষকে ভালোবাসেন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেন। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে তাদের লেখনী সচল থাকে, তাদের ছবি আঁকা, তাদের গান গাওয়া। যারা দেশকে ভালোবাসে তারাই আসলে প্রকৃত মানুষ এবং প্রকৃত শিল্পী। প্রিয় দর্শক, আমরা লেখকদের কাছে শুনেছি কিভাবে দেশকে ভালোবাসতে হয়, কিভাবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হয়। কিন্তু সবসময় কিন্তু অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা যায় না। তখন আমরা আশ্রয় নিই শ্লেষের, কৌতুকের। চলুন আমরা একটি কাজলের
একটু ঠেসে ধর, চেপে ধর, ঠেসে ধর, চেপে ধর, ঠেসে ধর, চেপে ধর, 103 জ্বর।
গানের সুরে জাদু থাকে, কিন্তু প্রকৃত জাদু যারা দেখান তারা এমন সব কৌশল অবলম্বন করেন যে হঠাৎ একটা পাখি উড়ে চলে যায় আমাদের পেটের ভেতর থেকে কিংবা আমাদের পকেটের ভেতর থেকে, কিংবা তারা একটা টেবিলকে শূন্যে ভাসিয়ে দেন। জাদুকররা অনেক কিছু পারে, কিন্তু সব কিছুর মধ্যেই থাকে কৌশল। চলুন আমরা একটু জাদু দেখি।
আমরা জাদু দেখেছি, কিন্তু প্রকৃত জাদু থাকে শব্দে, ছন্দে। আমরা এরকম একটি জীবনানন্দ দাশের কবিতার আবৃত্তি শুনব ফারজানা এলির কাছে।
এইসব শীতের রাতে আমার হৃদয়ে মৃত্যু আসে। বাইরে হয়তো শিশির ঝরছে, কিংবা পাতা, কিংবা প্যাঁচার গান, সেও শিশিরের মতো, হলুদ পাতার মতো। শহর ও গ্রামের দূর মোহনায় সিংহের হুঙ্কার শোনা যাচ্ছে, সার্কাসের ব্যথিত সিংহের। এদিকে কোকিল ডাকছে, পৌষের মধ্যরাত। কোনো একদিন বসন্ত আসবে বলে, কোনো একদিন বসন্ত আসবে বলে, কোনো একদিন বসন্ত ছিল, তারই পিপাসিত প্রচার। তুমি স্থবির কোকিল নও, কত কোকিলকে স্থবির হয়ে যেতে দেখেছি। তারা কিশোর নয়, কিশোরীও নয় আর।
কোকিলের গান ব্যবহৃত হয়ে গেছে। সিংহ হুঙ্কার করে ডাকছে, সার্কাসের ব্যথিত সিংহ, স্থবির সিংহ এক, আফিমের সিংহ অন্ধ অন্ধকার। চারিদিককার আবছায়া সমুদ্রের ভেতর জীবনকে স্মরণ করতে গিয়ে মৃত মাছের পুচ্ছের শৈবালে, অন্ধকার জলে, কুয়াশার পঞ্জরে হারিয়ে যায়, সব হারিয়ে যায়, সব। সিংহ অরণ্যকে পাবে না আর, আর পাবে না। কোকিলের গান বিভিন্ন ইঞ্জিনের মতো খসে খসে চুম্বক পাহাড়ের নিস্তব্ধতা। হে পৃথিবী, হে বিপাশা মোদির নাগপাশ, তুমি পাশ ফিরে শোও, কোনো দিন কিছু খুঁজে পাবে না আর, আর কিছু খুঁজে পাবে না, কোনো দিন না, কোনো দিন না।
সব কিছুতে ছন্দ থাকে, কবিতায় তো ছন্দ থাকেই, কিন্তু সবচেয়ে বেশি ছন্দ থাকে নাচে। চলুন আমরা এবার একটি নাচ দেখি।
কোনায়াকে গো কোনায়াকে গোয়াল পোনা, ঘিরে লক্ষ্মীর পাড়া গোয়াকে আকে ধানের সরা। কোনায়াকে গো কোনায়াকে গোয়াল পোনা, ঘিরে লক্ষ্মীর পাড়া গোয়াকে আকে ধানের সরা। কোনায়াকে গো কোনায়াকে দাসী যাই গো শাক তুলিতে গোসলা ঘরের পাশে, শাকের মাথায় বাঘের পাড়া সইমকা সইমকা ওঠে। দাসী যাই গো শাক তুলিতে গোসলা ঘরের পাশে, শাকের মাথায় বাঘের পাড়া সইমকা সইমকা ওঠে। দাসী আগে গো দাসী আগে গো আলপনা, কাকের ঠ্যাং বগের ঠ্যাং আগে বেকা তেরা। দাসী আগে গো দাসী আগে গো আলপনা, কাকের ঠ্যাং বগের ঠ্যাং আগে বেকা তেরা। দাসী আগে গো দাসী আগে। কন্যা রাধে গো সুশীলা শালি ধানের চিরা গো কোটে ভিন্ন ধানের খই, কন্যা রাধে গো সুশীলা শালের ধানের চিরা গো কোটে ভিন্নি ধানের খই। কত রকম পিঠা গো করে লেখা ঝোঁকা কই, কত রকম পিঠা গো করে লেখা ঝোঁকা কই। কন্যায় আগে গো কন্যায় আগে গোয়াল পোনা, গিরে পাড়া গয়াকে আগে ধানের ছড়া। কন্যায় আগে গো কন্যায় আগে। কসু ঘেসু রান্দে দাসী নিমক হয় না সই, জলে জলে জিতলা পরে শীতল পানি কই। কন্যায় আগে গো কন্যায় আগে গোয়াল পোনা, গিরে লোকের পাড়া গয়াকে আগে ধানের সরা। কন্যায় আগে গো কন্যায় আগে গোয়াল পোনা, গিরে লোকের পাড়া গয়াকে আগে ধানের সরা। কন্যায় আগে গো কন্যায় আগে গো কন্যায় আগে গো কন্যায় আগে।
সুধী দর্শক, একটা সৃষ্টিশীল যে জিনিস, কবিতা হোক, গান হোক, নাচ হোক, সব কিছু কিন্তু একটা মায়া তৈরি করে, একটা মায়ার জাল বিছিয়ে দেয়, যেন আমরা জীবনকে ভালোবাসতে শিখি, পৃথিবীকে ভালোবাসতে শিখি। সেই ভালোবাসা তৈরি হয় সাহিত্যের ভেতর দিয়ে, শিল্পের ভেতর দিয়ে, গানের ভেতর দিয়ে। আমরা দীপার কণ্ঠে এই মায়া লাগানোর, আপনারা দেখছেন আমরা একেবারে শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছি। আমরা সবসময় চেষ্টা করি একটা নান্দনিকভাবে আপনাদের সামনে আমাদের বিষয়গুলোকে উপস্থাপন করতে, যার ভেতরে জীবন থাকবে, যার ভেতরে তথ্য থাকবে, যার ভিতরে আপনাদের চাওয়া পাওয়া থাকবে। চলুন আমরা সবসময় চাওয়া পাওয়ার দিকে চোখ রাখি এবং আমাদের নিজেদের যে চাওয়া পাওয়া তার সঙ্গে মিলিয়ে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চাওয়া পাওয়া চাওয়া পাওয়া, চাওয়া পাওয়া চাওয়া পাওয়া।